এক নির্জন স্থানে এমন একটা সি বিচ আছে যেখানে স্নান করার পর তোমার জীবনের এক ঘন্টা এক বছরের মতো কেটে যাবে। এখানে 2 দিন মানে তোমার জীবনের 50 বছরের সমান। আজ আমি আপনাদের এমনই একটি আকর্ষণীয় সিনেমার রিভিউ দেব যা দেখার পর আপনি অবাক হবেন। আর এই ধরনের আকর্ষণীয় অসাধারণ সিনেমা সম্পর্কে জানতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজটি ফলো করুন।
সিনেমাটি আর
সিনেমাটি 2021 সালে মুক্তি পায়। সবচেয়ে ভালো কথা হলো আপনি সিনেমাটি হিন্দি ডাবিং পাবেন।
সিনেমা
সিনেমার গল্পে দেখানো হয়েছে একটি পরিবার ছুটি কাটাতে এমন একটি আনকমন জায়গাতে বেড়াতে যায় যেখানে সমুদ্র আছে এবং সেখানে স্নান করার পর আপনার সামনে এমন আশ্চর্যজনক ঘটনা ঘটে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আপনার জীবনের এক ঘন্টা এক বছর হিসেবে গণনা করা হবে। আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনের 50 বছর কেটে যাবে, আপনি বুড়ো হয়ে যাবেন। এমন পরিস্থিতিতে আপনি ওখানে আটকে যাবেন, চাইলেও বার হতে পারবেন না জায়গাটি। আপনার চোখের সামনে পরিবারের সদস্যরা ধীরে ধীরে মারা যাবে, আপনি চাইলেও কিছুই করতে পারবেন না। সিনেমাটি জিও হটস্টারেও হিন্দি ডাব দেয়া আছে। সিনেমাটির রেটিং 10-এর মধ্যে 5.8। সিনেমাটির নাম ওল্ড। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন।